ফেনী বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একটি জেলা। এই জেলায় রয়েছে কয়েকটি দর্শনীয় স্থান। রাজধানী ঢাকা থেকে একদিনেই ঘুরে আসা যায় ফেনী জেলা। ঢাকা রেলওয়ে স্টেশন থেকে রাতের চট্টগ্রামগামী তূর্ণা এক্সপ্রেস ট্রেনে করে চলে যান ফেনীতে। ভোরে ফেনী রেলওয়ে স্টেশনে পৌঁছে পায়ে হেঁটে চলে যেতে পারেন ফেনী গভর্নমেন্ট কলেজে। সেখান থেকে পায়ে হেঁটে চলে যেতে পারেন রাজাঝির দিঘিতে। কিছুক্ষণ সময় দিঘির পাড়ে কাটিয়ে সকালে নাস্তার জন্য বেছে নিতে পারেন নবী রেস্টুরেন্ট। সেখানে তুন্দুল রুটি এবং গরুর পায়া দিয়ে সকালের নাস্তা সম্পূর্ণ করে ফেনীর মহিপাল হয়ে চলে আসতে পারেন ফেনীর ঐতিহ্যবাহী প্রতাপপুর জমিদার বাড়িতে। ফেনী জেলার ঐতিহ্যবাহী প্রতাপপুর জমিদার বাড়ি ঘুরে চলে আসতে পারেন শশরদী উপজেলায় অবস্থিত শশরদী মসজিদ বা মোবারক শাহ মসজিদে, যেটি বাংলার সালাতানাত সময়ে নির্মিত। এরপর চলে আসতে পারেন ফেনী জেলার সোনাগাজী উপজেলায়। সোনাগাজী স্ট্যান্ডে অবস্থিত শ্রীকৃষ্ণ দধি ভান্ডার থেকে মহিষের দুধের দই খেয়ে দেখতে পারেন। এরপর ঘুরে দেখতে পারেন ফেনী জেলার উল্লেখযোগ্য একটি স্থান মুহুরী ইরিগেশন প্রজেক্ট বা মুহুরী প্রজেক্ট। বাংলাদেশের প্রথম বায়ুবিদ্যুৎ কেন্দ্র এখানেই অবস্থিত। দুপুরের খাবারের জন্য চলে যেতে পারেন ফেনী জেলা সদরে অবস্থিত হাজির মিষ্টি মেলা অ্যান্ড রেস্টুরেন্টে। দুপুরের খাবারের পর্ব সেরে ট্রাই করতে পারেন সেখানকার বিখ্যাত হাজির মিষ্টি। সেখানকার বিখ্যাত হাজির মিষ্টিটি অত্যন্ত নরম এবং মজাদার। মিষ্টি খাওয়ার পর্ব সেরে চলে যেতে পারেন ফেনী রেলওয়ে স্টেশনে এবং বিকেল 4টা 22 মিনিটের ঢাকাগামী মহানগর গোধূলি এক্সপ্রেস ট্রেনে করে ঢাকায় ফিরতে পারেন। বিস্তারিত জানতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা ফেনী ভ্রমণ ব্লগটি দেখে আসতে পারেন।